আসসালামু আলাইকুম। আমি অনেক কয়েকটা লিচুর ডালের মধ্যে চারা লাগিয়েছিলাম। টানা অনেক কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার কারণে আমি বাগানে এসে দেখতে পাই নাই যে চারাগুলোর অবস্থা কেমন আছে। দীর্ঘদিন ধরে বাগানের মধ্যে না আসার কারণে আজকে যখন বাগানে এসে দেখি লিচুর চারাগুলোর অবস্থা কেমন আছে, এসে যখন দেখি প্রতিটা চারা কিন্তু পচে গেছে পানির কারণে। যেহেতু টানা কয়েকদিন ধরে বৃষ্টি পানি হয়েছে, এই বৃষ্টির পানিগুলো কিন্তু চারার ভেতরের মধ্যে ঢুকে গেছে। ভেতরের মধ্যে ঢুকে যাওয়ার কারণে অতিরিক্ত যখন পানি হয়ে গেছে, চারার মধ্যে যে শিকড়গুলো বের হয়েছিল, এই শিকড়গুলো সবগুলো কিন্তু একদম পচে গেছে। চারার এরকম অবস্থা দেখার পর আমার একদমই মন খারাপ হয়ে গেছে, কারণ 20টা চারার মধ্যে 15টা চারাই এরকমভাবে পানি ঢুকিয়ে পচে গেছে শিকড়। এরকম অবস্থা দেখার পর যে কারোরই মন খারাপ হয়ে যাবে। আমার লাইফে এবারে আমি প্রথম লিচুর গাছের মধ্যে চারা লাগিয়েছিলাম। আমার কোনো ধারণা ছিল না যে লিচুর গাছের চারা এভাবেও মারা যেতে পারে, কিন্তু লিচুর গাছের চারা লাগানোর পরে আমি কিন্তু অনেক কিছু শিখতে পারছি। যখন আপনি কোনো কিছু প্র্যাকটিক্যাল ভাবে করবেন, ওখানে যদি অনেক কিছু ভুলও হয়, কিন্তু আপনি সেখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তেমনি আমি কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পারছি। হয়তো আমি দ্বিতীয়বার যদি লিচু গাছের মধ্যে চারা লাগাই, এরকম ভুল আমি আর করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।